জোড়া না?
হ্যাঁ জোড়া
জোড়া দুটা কত চাচ্ছেন পাটির বাচ্চা?
বারো তো চাই, বারো চাই, বারো।
হ্যাঁ, বারো, ছয় হাজার করে না?
হ্যাঁ
এই গারলটা কত টাকা হলে বিক্রি করবেন? এই পাশের, এই পাশেরটা
এটা সাড়ে ছয়,
সাড়ে ছয় হাজার, আর ওইটা
এটা সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। এটা এই কালো কাশিটা আপনার চাওয়া কত? পঁয়ত্রিশ হাজার না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর দেওহাটা ছাগলের হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, পনেরোই আশ্বিন দুই হাজার চোদ্দোশো বত্রিশ সাল। প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে এখানে দেওহাটার যে ছাগলের হাটটি রয়েছে এখানে নিয়ে এসেছে। আজকে দেখবো এখানে ছাগলগুলি কিভাবে বিক্রি করে থাকে, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। আজকের হাটে প্রচুর রৌদ্র আপনারা দেখছেন। রৌদ্রের কারণে এখানে যে বটের ছায়া রয়েছে ওটার ছায়া তলে লোকজন একত্রিত হয়েছে। আজকে প্রচুর ছাগল বেড়া উঠেছে। খুবই সুন্দর একটি অপূর্ব গ্রামীণ হাট দেওহাটা। এখানেও ছাগল উঠেছে, আপনারা দেখছেন। কাকা কি বিক্রি করলেন নাকি? ও, দুটা কত টাকা দিল?
হ্যাঁ একটা বেচছি সাড়ে সাত হাজার।
সাড়ে চার হাজার বেচছেন একটা? আচ্ছা, একটা সাড়ে চার হাজার টাকা বিক্রি হইলো। তো আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে। কাকা তো দেখা যায় গারল আনছে তিনটা, একসাথে বিক্রি করবেন না এককভাবে?
এককভাবে যেটা নেয়।
এককভাবে না? আচ্ছা, এই এই গারলটা কত টাকা হলে বিক্রি করবেন? এই পাশের, এই পাশেরটা
এটা সাড়ে ছয়,
সাড়ে ছয় হাজার, আর ওইটা
এটা সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। এটা একটু বড় তাই না? আর এই যে ছোটটা, ছোট গারলটা
ছোটটা সাড়ে চার হাজার হবো।
সাড়ে চার হাজার না? আচ্ছা, এখানে গারল উঠেছে, সামনে অনেক গারল উঠেছে আপনারা দেখছেন। এ ভাইস্তা, তুমি তো দেখা যা অনেক গারল নিয়ে আইছো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। বেচা কেনা কিরকম ভাইস্তা? ভালো না? না বেচা কেনা নাই? টাকাও তো দেখা আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল নিয়ে আইছে,
কাস্টমার তো নাই।
কাস্টমার নাই না? এই খাসি এটা তো দেখা যায় সবচেয়ে বড়। এই করস নাকি কাকা?
খরচ খরচ
এটা কত যাচ্ছেন এই করসটা?
এটা হরিয়ানা
হরিয়ানা, হ্যাঁ হ্যাঁ হরিয়ানা, ষোলো হাজার হরিয়ানা।
ষোলো হাজার।
প্রচুর রৌদ্র, রৌদ্রের কারণে অনেকে বটের ছায়া চলে এসেছে। এখানে অনেক সুন্দর সুন্দর কাশি উঠেছে। এক দুই তিন চার, চারটা কি কাকা নিয়ে আসলেন না? চারটা এক মালিকের না? একেবারে খাঁটি দেশি। কাকা একটা ছাগল জিগাই, ওইটা কত টাকা হইলে বিক্রি করবেন এই ছাগলটা? বারো হাজার না? আচ্ছা আচ্ছা। সবটি আর ওইটা
কত এটা আপা?
এটা চোদ্দ হাজার দিবেন।
আট হাজার দেই।
আট হাজার,
সামনে দেন গারো, দেন গা সামনে।
আট আট হাজার কাস্টমারে বললো,
দাম করলে কি অপরাধ?
না, ওই দামে হবো না, লিয়ে কথা সামনে দেন।
মানে এই দামে বিক্রি করবেন আর কি।
সামনে দহম না পিছে দহম, আমার চোখ জেনকে আমি হেঁকে দহম। কথা তো অনেক করে আপা মনে করেন যে স্যার কথা কই এলাম, কাস্টমার দাম কইবো।
তো ক্লান্ত, সারাদিনে ক্লান্ত।
কথাটা ভালো হলো না।
এটা মানে হরিয়ানা। প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমার কৃষক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় গরু, মহিষ এবং ছাগলের যে আপডেটগুলো রয়েছে সেটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি। এই ভিতরের দিকে প্রচুর ভালো ভালো ছাগল উঠেছে, আহ ভালো জাতের ছাগল উঠেছে, আপনারা দেখছেন। এখানে অনেক পাইকারও কিন্তু এসেছে। আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন?
ভালো ভালো আছে।
অনেকদিন পরে দেখলাম। দুইটা নিয়ে আসলেন না?
দুইটা নিয়েছি।
দুটা তো একেবারে এক সমান, খাঁটি দেশি ছাগল। হ্যাঁ,
এক মার বেডারি এক জোড়ারি।
এক মার ঘরের না? তাই তো একরকম, একই সাইজ, একই উচ্চতা, ওজনও তাই হবে। জোড়া কত চাচ্ছেন?
দুইটা বত্রিশ হাজার চাইতেছি।
বত্রিশ হাজার না? বত্রিশ হলে ঠিকই আছে, অনেক বড় বড় দুটি ছাগল, বত্রিশ হাজার টাকা। তো কাস্টমাররা কেমন দাম বললো?
বিশ বাইশ।
বিশ বাইশ হাজার। আজকে তো আপনার গামে একেবারে ধরছে।
গরম রাখি রোদ রাখি।
তা ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি, ওই পাশে অনেক ছাগল উঠেছে, আপনারা দেখছেন প্রচুর ছাগল। ছাগলের জন্য ভিতরে ঢুকাই যাচ্ছে না, প্রচুর ছাগল উঠেছে আজকের হাটে, অনেক ছাগল।
দুইটা মানে হরিয়ানা। এখানে পাইকাররা অনেক ছাগল কিনে নিয়েছে। এখানে তো দেখা যায় বাজারে সেরা দুইটা ছাগল। দুইটা কি হরিয়ানা নাকি ভাইয়া? হ্যাঁ, দুইটা কি হরিয়ানা? অনেক বড় ছাগল। এটা তো মনে হয় করস, তাই না? এটা এই কালো কাশিটা আপনার চাওয়া কত?
তাহলে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার না?
বিশ হাজার টাকা দাম বলতেছে।
বিশ হাজার দাম বলতেছে। আচ্ছা, ধন্যবাদ। আপনার তো বাজারে সেরা সেরা ছাগল নিয়ে এসেছেন। আজকে দেখেন এই পাশে কি সুন্দর সুন্দর ছাগল উঠেছে, একেবারে সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দেখেন কি সুন্দর একটা ছাগল, করস না কাকা? বিশাল বড়, দেখেন কি সুন্দর, একেবারে প্রায় একটা গরুর মতোই, বিশাল বড়। কাকা এটা কত চাচ্ছেন ছাগলটা? হ্যাঁ, চল্লিশ হাজার চাচ্ছেন না? অনেক বড় ছাগল। ধূমপান করেন না, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমিও এখানে এটা করস না দেশি?
এটা দেশি,
এটা কত চাচ্ছেন?
এটা চাই মাংস চোদ্দ হাজার,
চোদ্দ হাজার টাকা চাচ্ছেন না?
দাম করে দশ।
দশ হাজার টাকা দাম বলে না? কাস্টমাররা দশ হাজার পর্যন্ত বলছে। আচ্ছা, এই যে এই কাকা দেখেন কি সুন্দর দুইটা ছাগল নিয়ে এলো। কাকা দুইটা দেশি না?
দেশি কাকা,
দুইটা কত চাচ্ছেন?
ফিরে চাইছি বত্রিশ হাজার।
দুইটা বত্রিশ হাজার, ষোলো হাজার কইরা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাস্টমাররা কেমন দাম বললো?
কাস্টমার দাম করে পঁচিশ চব্বিশ একুশ।
পঁচিশ চব্বিশ, মানে সর্বোচ্চ পঁচিশ হাজার পর্যন্ত বলছে, সাড়ে বারো হাজার কইরা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কাকার দুইটা কাশি জিজ্ঞাসা করি। কাকা এই দুইটা দেশি না?
হ্যাঁ দেশি।
খুবই সুন্দর মিডিয়াম। দুইটা কত চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার সেভেন।
পঁচিশ হাজার, সাড়ে বারো হাজার কইরা না? আচ্ছা, আজকের হাটে প্রচুর ছাগল উঠেছে। আর বিশেষ করে যে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার যে দেওহাটা ছাগলের হাটটি রয়েছে, এই হাটটি কিন্তু খুবই জমজমাট, ছাগলের জন্য প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি ছাগলের হাট। তো আপনাদেরকে সামনে আরো কিছু ছাগল দেখাচ্ছি। আজকে ছাগল প্রচুর নিয়ে আসছে। এই যে এখনো কিন্তু আহ, ছাগল নিয়ে হাটে ঢুকছে, প্রচুর ছাগল উঠেছে।
পাঁচ মিনিট মা পাঁচ মিনিট দিয়ে দেন, সোজা মানুষ তো ব্যাপারী ভালো করে না।
এখানে বিভিন্ন জাতের ছাগল ওঠে, আপনারা দেখছেন রোদ্রের কারণে কিন্তু এক পাশে এক পাশে দেখেন কি সুন্দর করে কিন্তু রশি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। একটি অপূর্ব দৃশ্য, গ্রামীণ পর্যায়ের একটি কৃষকের হাট আপনারা লক্ষ্য করছেন। এবং এখানে ঘর রয়েছে, ঘরের ভিতরে কিন্তু অনেক শত শত ছাগল রয়েছে। এখানে প্রচুর ছাগল পাওয়া যায়। ছাগলের জন্য দেওহাটা একটি বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি ছাগলের হাট। দাম লইয়া ভালো আছেন না? আজকে কি একটা নিয়ে আসলেন?
হ্যাঁ একটা নিয়ে আইছি ভাই, আনছিলাম পাঁচটা।
আজকে অনেক রোদ। হ্যাঁ, আরো বিক্রি করছেন না? অনেকটাই রয়েছে। এটা কি খাসি নাকি?
খাসি ভাইয়া
ও আচ্ছা, এটা কত চাচ্ছেন?
চাচ্ছি চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। আচ্ছা, মোটামুটি বড় আছে, চোদ্দ হাজার টাকা। কাস্টমাররা কেমন দাম করলো?
কাস্টমারে সাড়ে দশ এগারো বলতেছে।
সাড়ে দশ পর্যন্ত বলছে। আচ্ছা, ধন্যবাদ। এখানে দুটি পাটির রয়েছে। পাটির বাচ্চা না ভাইয়া?
হ্যাঁ জি,
জোড়া না?
হ্যাঁ জোড়া
জোড়া দুটা কত চাচ্ছেন পাটির বাচ্চা?
বারো তো চাই, বারো চাই, বারো।
হ্যাঁ, বারো, ছয় হাজার কইরা না?
হ্যাঁ
দুটা মোটামুটি বড় হয়েছে। দুধ ছাড়া নিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ
দুধ ছাড়া নিয়ে হয়েছে না? বারো হাজার টাকা চাচ্ছেন, ছয় হাজার কইরা। কাস্টমাররা কেমন দাম বললো?
বলে অন সাতও কয় আটও কয়।
সাত আট, মানে আট হাজার টাকা পর্যন্ত বলছে, চার হাজার কইরা না?
হ্যাঁ
কাস্টমাররা প্রতি ছাগল চার হাজার করে বললো আর কি। তা আপনার চাওয়া হচ্ছে বারো হাজার টাকা। আচ্ছা, এ পাশে একটি ছাগল বিক্রি হলো। আট হাজার দিবেন না?
আট হাজার দিব।
দুইটা আট হাজার দেয় কাস্টমারে না? এর আগেও তো একজনে আট হাজারই দিছিল, আপনার দেন নাই।
ভাই ভালো আছে।
তো ভালো না,
দুইটা ছাগল কাস্টমারে আট হাজার টাকা দিল, কিন্তু উনি দিবে না। দুটি হচ্ছে একটা কাশি আর একটা মনে হয় পাটির বাচ্চা। এটা বয়স কত দিন হয়েছে?
এটা কিনা ছাগল তো ভাই সঠিক জানি না।
ও কিনছেন আপনার না? কত টাকা হইলো এটা?
গেছে সপ্তাহে বাইশশো টাকাতে কিনছিলাম,
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ,
আটশো দিন পালছি, তাইলে আবার হাটে নিয়ে আসছি।
এখন বিক্রি করে দিবেন।
হুম,
আচ্ছা, কাস্টমারে কেমন দাম বললো?
এখনো দাম বলে নাই।
এখনো দাম বলে নাই, মাত্র আসলেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।
আমি তারে ধরি, হে হে জানার বাসে না। তেইশ দিন বাদে তেইশ দিন আসর বেশি বড় খাসি তুই দেখাও টিকিট দিয়ে।